আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন সব পিঠাপুলির আয়োজন করা হচ্ছে। আসিরদের স্কুলে পিঠাপুলির উৎসবের জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করেছে, তার কারণে আমিও এই অনুষ্ঠানে যোগদান করার জন্য কিছু পিঠাপুলি বানিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই অনুষ্ঠানে যে যেরকম পিঠা পারে বানাতে আর কি, সে সেরকম পিঠা বানিয়ে নিয়ে আসবে। এই পিঠাপুলির আয়োজনে ফার্স্ট সেকেন্ড থার্ডের পুরস্কারও আছে। আবার কেউ চাইলে স্টল মতো দিতে পারে, মানে বিক্রি করার জন্য। তো ভাবলাম আমি তো আর অত পিঠা একসাথে একা বানিয়ে নিয়ে যাওয়া সম্ভব না, তো যে কয়টা পেরেছি সে কয়টাই করার চেষ্টা করছি। তো ভাবছিলাম দুইটা আইটেম করব, যেহেতু গ্যাস থাকে না আমাদের এখানে, তো সে কারণে খুব বেশি আইটেম করার মতো ইয়ে ছিল না আর কি। তো এখন আমি চেষ্টা করছি দুইটা করার, পরে আর একটা অ্যাড করার চেষ্টা করব যদি সময় থাকে। আমাদের এখানে গ্যাসের অনেক প্রবলেম, সেই কারণে আমি বেশিরভাগই কারেন্টের চুলাতেই রান্না করি। তো দেখতে পাচ্ছেন কারেন্টের চুলাতেই বসিয়ে দিয়েছি। তো আজকে গ্যাসের প্রবলেম একটু কম আছে, মানে মোটামুটি গ্যাস আছে, সে কারণে এই চুলাতে আমি পাটিসাপটা পিঠাটা করে নিচ্ছি। আর ওই চুলাতে গ্যাসের চুলাতে আর কি, সেখানে আমি বিবিখানা পিঠা করতে চেয়েছিলাম, সেটা আর কি রেডি করে বসিয়ে দিয়েছি। ওটা অলরেডি আধা ঘন্টা হয়ে গেছে, আর কিছুক্ষণ পর হয়ে যাবে। তো এটা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। পিঠাপুলির আয়োজন ছিল সকাল সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে পৌঁছাতে হবে। তো আমার সাড়ে নয়টার ভিতরে মোটামুটি সব কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আগের দিন রাতেই বেশিরভাগ কমপ্লিট করে রাখছি, মানে এক্সট্রা কাজগুলা। তো সকালে উঠে জাস্ট এই যে করে নিচ্ছি আর কি পিঠাগুলা। তাও অনেক সকালেই উঠতে হয়েছে, কারণ গ্যাস থাকে না। যদি গ্যাস না থাকে তখন তো আবার এক চুলায় যদি রান্না করি তাহলে তো অনেকটা লেট হয়ে যাবে। এ কারণে অনেক সকালেই উঠেছি। আমি যোগ হতে চাচ্ছিলাম না পিঠাপুলির আয়োজনে, কারণ গ্যাস থাকে না, মেইন প্রবলেম। তো সেই কারণে আর কি। তো পরে আসিরের স্কুলের একটা ওর বন্ধুর মা আছে, তো উনি ফোন দিয়ে বলছে যে আপনি চলেন, না হলে ভালো লাগবে না। তো সে কারণে আবারও অ্যাড হওয়া। তো যা পারি আর কি টুকটাক করে নেওয়ার চেষ্টা করছি। তার মধ্যে আরিশ বিবিখানা পিঠা দেখে তো বলছে এখনই আমাকে কেটে দাও, আমি খাবো। ও ভাবছে আমি কেক বানিয়েছি। তো এই তো সব কমপ্লিট, আমরা চলে এসেছি অনুষ্ঠানে।
গিয়ে দেখি ওখানে সবাই অনেক সুন্দর সুন্দর পিঠা বানিয়ে নিয়ে এসেছে অনুষ্ঠানে। তো দেখে খুব ভালো লাগছিল, চারিদিকে খালি মনে হচ্ছে পিঠার উৎসব চলছে। আর এদিকে গানটাও বাজিয়েছে, অনেক সুন্দর, ভালো লাগছিল। বাসাতে তো মাঝের মধ্যে পিঠা বানিয়ে খাওয়াই হয়, কিন্তু এভাবে একসাথে সবাইকে পিঠা বানিয়ে নিয়ে এসে সবাই আর কি পিঠা বানিয়ে নিয়ে আসছে, এটা দেখে আর কি সবাই খুব ভালো লাগছে মানে দেখে। তো আশির আরিশও খুব খুশি দেখতে পাচ্ছেন, বাচ্চারাও সবাই এসেছে। আমার জীবনে ফার্স্ট বলতে গেলে এরকম একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করা, কারণ এর আগে কখনো এরকম অনুষ্ঠানে অ্যাটেন্ড করিনি, সে কারণে বুঝছিলামও না কেমন কি হবে। তো অনেকেই দেখছি নাম লিখে নিয়ে এসছে পিঠার মধ্যে, তো এই জিনিসটা আমার মাথায় আসে নাই। তো পরে মনে হলো যে নাম লিখে নিয়ে আসলে ভালো হতো। তো এখানে দেখছেন একটা অনুষ্ঠান মতো করাও হচ্ছে।
কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সোহাগী ছায়া গো, এসো কি মায়া গো, কি আঁচল বিছায়েছ পথে নদীর কূলে।
এখানে স্কুলের প্রধান শিক্ষক হচ্ছে সব বাচ্চাদের জিজ্ঞাসা করছে যে কোন পিঠার কী নাম। আসলে বাচ্চাদের চেনানোর জন্যই এই অনুষ্ঠানটা করা। তো এই তো আশির বলছে, ওকে আমি আগে থেকে বলে দিয়েছিলাম যে এটা এই নাম এই পিঠার, তো ও বলতে পেরেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।